বর্তমান মালয়েশিয়াতে আপনারা যারাই অবৈধ আছেন, যদি ইমিগ্রেশনের হাতে আপনারা ধরা পড়েন, বর্তমান নিয়ম অনুযায়ী মিনিমাম দশ হাজার রিঙ্গিত আপনার জরিমানা হবে। যদি আপনারা জরিমানা দিতে পারেন তাহলে জেল খাটা লাগবে না। আর যদি আপনি জরিমানা দিতে না পারেন সেক্ষেত্রে সাত থেকে আট মাস আপনার জেল খাটতে হবে। এখন কথা হচ্ছে, মূল যে বিষয়টা হচ্ছে, যারা জাল ভিসা ব্যবহার করেন, দুই নাম্বার ভিসা যারা ব্যবহার করেন মালয়েশিয়াতে, আপনি যদি অবৈধ হিসাবে ধরা পড়েন সে একটা লাইন, আপনি একটা অপরাধ, শুধু আপনি অবৈধ। আর যদি আপনি জাল ভিসা সহ ধরা পড়েন তাহলে আপনার দুইটা অপরাধ। এই দুইটা অপরাধের কারণে আপনাকে দশ থেকে বারো হাজার রিঙ্গিত জরিমানা করা হবে। এমনকি যদি জরিমানা দিতে ব্যর্থ হন, মিনিমাম নয় থেকে দশ মাস আপনাকে জেল খাটতে হবে এই দুইটা অপরাধের কারণে। তো এই জন্যই বলছি, যারা দুই নম্বর কাগজপত্র ব্যবহার করেন, এই কাগজপত্র ব্যবহার করা বাদ দেন ভাই। কারণ এই বর্তমানে এই সিচুয়েশনে যদি আপনি ধরা পড়েন, বাঁচার রাস্তা নাই। আর যারা এই সমস্ত কাগজপত্রের ব্যবসা করেন তাদের থেকে আপনারা দূরে থাকেন, কারণ বর্তমান মালয়েশিয়ার যে পরিস্থিতি, বর্তমান যে সিচুয়েশনটা খুবই খারাপ। আপনারা যারা মালয়েশিয়ায় আছেন অবশ্যই দেখতেছেন প্রতিদিন কোনো না কোনো জায়গায় ওপারসি হচ্ছে, প্রতিদিন এমন কোনো দিন মিস নাই যে মালয়েশিয়ায় ওপারসি হয় না। আর যাদের কাছে কিন্তু অরিজিনাল ডকুমেন্ট না থাকে, যাদের কাছে দুই নাম্বার কাগজপত্র পাওয়া যায়, তাদেরকে কিন্তু আলাদাভাবে শাস্তির বিধান করতে। সুতরাং আমার মূল উদ্দেশ্য হচ্ছে, যারা মালয়েশিয়ায় অবৈধভাবে অবস্থান করছেন, আপনাদের কাগজপত্র হয়তো নাই, কিছু না থাকাই ভালো। যাদের নাই কিছু না থাকাই ভালো, তারপরেও দুই নাম্বার কোনো কাগজপত্রের আশ্রয় নিয়েন না। এই দুই নাম্বার কাগজপত্র আশ্রয় নিলে আপনারা দুইটা অপরাধের শিকার হবেন। এক তো আপনি আনলিগেল, দ্বিতীয়ত আপনি জাল কাগজপত্র, জাল ভিসা ব্যবহার করছেন। মনে রাখবেন, আপনি যে জাল ভিসাটা ব্যবহার করছেন সেই লোকটা কিন্তু মালয়েশিয়ায় আছে। আপনার কাগজপত্রে যে স্ক্যানারটা আছে ওইটা যদি স্ক্যান করে, সাথে সাথে ওই লোকটার নাম ঠিকানা সবকিছুই আসবে। যতই আপনার নাম ঠিকানা পরিবর্তন করা হোক না কেন, ওই লোকটার ফিঙ্গার আর আপনার ফিঙ্গারে ডিফারেন্স আছে, কোনো দিনও মিলবে না। সেক্ষেত্রে আপনি আরেকটা অপরাধের শিকার হয়ে গেলেন। এই জন্যই বলছি, কোনো অবস্থাতে জাল ভিসা, দুই নম্বর কাগজপত্র কোনো কিছু ব্যবহার করবেন না। যা কিছু আছে ভাগ্যের উপরে নির্ভর করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।